সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বিসিকের মেলাতে, বিসিক শরৎ মেলা চোদ্দোশো বত্রিশ। আর এটি হচ্ছে তেজগাঁয়ের বিসিক ভবনে। মেলাতে অনেকগুলো স্টল বসেছে, তার মধ্যে আমি আপনাদেরকে কিছু কিছু দেখানোর চেষ্টা করছি। যেমন এখানে একটি স্টল আছে, এখানে আপনি হাতে তৈরি কানের দুল, হাতের ব্রেসলেট, চুলের ক্লিপ এবং আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। এগুলো হচ্ছে চুলের ক্লিপ এবং এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট, যেগুলো আমার অনেক ভালো লেগেছে। এখানে কিছু ঘর সাজানোর জিনিস আছে যেগুলো পাট দিয়ে বানানো, যেমন pen holder, flower vase, mirror. আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ম্যাগনেট শোপিস, একটি সুন্দর পাখির বাসা। এখানে আমরা সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি। এখানেও আমরা কিছু ঘর সাজানোর যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি একটি সুন্দর পাখির বাসা। এই স্টলটিতে আছে লেদারের ছেলেদের জুতোর কালেকশন এবং এখানে আরও আছে মেয়েদের ব্যাগ, পার্স, অফিস ব্যাগ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পোড়া মাটির কিছু জুয়েলারি এবং হাতের চুড়ি। জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। এটি একটি শাড়ি এবং থ্রি পিসের স্টল। এগুলো থ্রি পিস যেগুলো বিভিন্ন ব্লক, বাটিক, টাইডাই, মোমবাটিক, নকশি কাঁথা এবং সুতার কাজের থ্রি পিস। এখানে আমরা কিছু হাতের চুড়ি দেখতে পাচ্ছি। মেলাতে অনেকেই এসেছেন, যেহেতু বিকেলবেলা তাই অনেকেই এখানে ঘুরতে এসেছেন। এই স্টলটিতে কাঠ দিয়ে বানানো বিভিন্ন ধরনের শোপিস আছে। এই স্টলটি হচ্ছে সেখানে যারা প্রশিক্ষণ নেয় সেই প্রশিক্ষণার্থীদের বানানো হাতের জিনিস। এগুলো বিক্রির জন্য নয়, এগুলো শুধু প্রদর্শনীর জন্যই রাখা হয়েছে এবং জিনিসগুলো খুবই সুন্দর। মেলাতে আরও পাবেন নকশি কাঁথা, সুতার কাজের শাড়ি, সালোয়ার কামিজ, মধু, পাটের ব্যাগ এবং আরও বিভিন্ন ধরনের হস্তশিল্প জিনিস আপনি পাবেন। এই এই স্টলটিতে খুব সুন্দর হাতের চুড়ি এবং হাতের আংটি আছে।
দেখছেন কত সুন্দর। এটিও একটি চুড়ির স্টল। এখানেও চুড়ি, কানের দুল। এই স্টলটিতে মোম দিয়ে বানানো শোপিস রয়েছে। বন্ধুরা, মেলা চলবে বারো অক্টোবর থেকে ষোলো অক্টোবর, আর মাত্র দুই দিন বাকি আছে। আপনারাও সময় থাকতে মেলা থেকে বেরিয়ে আসেন। মেলাতে একটি মাত্র ছোট খাবারের স্টল ছিল। এই স্টলটিতে ছিল পাট দিয়ে বানানো হ্যাঙ্গিং মিরর, যা খুবই সুন্দর ছিল। মেলার ঠিকানা হচ্ছে বিসিক ভবন, সাত রাস্তা, ট্রাক স্ট্যান্ড, তেজগাঁও, এবং মেলা চলবে বারোই অক্টোবর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত। আপনারাও চলে আসুন।